আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? অবশ্যই কমেন্টে বলে যাবে। দেখো আমাদের গ্রামে কত পানি হয়েছে, কত মানুষের নষ্ট হয়েছে, ক্ষেত জমিনগুলা লাফিয়ে খেলে আইছিল, তারপর পানির তলে ডুবিয়ে গেছে। যাই হোক, আল্লাহ যা করে বান্দার ভালোর জন্য করে। আলহামদুলিল্লাহ, আমরা এতটা কষ্ট পাইনি, যাক, রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, আমরা এখন দেখাবো তোমাদেরকে আমাদের এলাকাত কেমন পানি হয়েছে, কেমন ইয়ে হয়েছে। দেখো মুরব্বীরা ভাইয়েরা কত সুন্দর করে জাল বানাইয়া মাছ ধরতেছে, দেখতে তো অনেক ভালো লাগতেছে। এগুলা দৃশ্য অনেক দিন পরে দেখলাম। আগে তো 2004-এর বন্যা হয়েছিল, অনেক ছোট ছিলাম, বুঝিও না তখন। আর এখন বুঝার পরে দেখি যে রাস্তাঘাটও ডুবে গেছে। অবশ্যই কেমন লাগতাছে অবশ্যই বলবেন। যে এই যে দেখেন, এই পাশে হইছে ইন্ডিয়ার,
বাংলাদেশে আসতেছে
বাট আমাদের ইন্ডিয়ার বর্ডারের ধারে আমাদের বাড়ি, এগুলো ইন্ডিয়ার পানি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যত আমাদের
কিছু চলে না। ওই বাচ্চা কাচ্চা অনেক মজা করতেছে, অনেক দুষ্টামি করতেছে পানি দেখা। আর এদিক দিয়া আঙ্কেলরা
বাহিরের ওয়েদারটা কত সুন্দর লাগতেছে,
ভালো লাগতেছে দেখতে। তোমরা সাথেও শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, like, comment and share করে দিবেন। ভালো ভালো থেকে, দেখা হবে আরেকটা কোনো ভিডিও।